মুনমুন চাকলাদার উনি প্রশ্ন করছেন, এ জগৎ প্রকৃতির খেলা জানলেও প্রকৃতির মধ্যে ফেঁসে থাকছি, এর থেকে বের হতে পারছি না কিছুতেই দুর্বলতার জন্য। মহারাজ যদি কৃপা করে বলেন কি করা উচিত? কিচ্ছু না, প্রকৃতির খেলা তো প্রকৃতির খেলা, আপনিই তো প্রকৃতি, আপনি একই সাথে পরমাত্মাও একই সাথে প্রকৃতিও, আপনি আপনার সাথে খেলছেন। আমরা প্রকৃতিকে দূরে করে দিচ্ছি, আমরা যেন আমাদের নিজের ছায়াকে দূরে করে দিতে চাইছি। আপনার মনে ভালো মন্দ ঠিক ভুল যা আছে তা আপনার, তাকে আলিঙ্গন করতে শিখুন। তার সাথে কি লড়ছেন? নিজের ছায়ার সাথে লড়বেন? আপনার যদি কিডনিতে কোনো সমস্যা হলো, আপনি কি কিডনিকে গালাগালি করবেন? ওটা আপনি যেভাবে জীবনে চর্চা এবং চর্চা বানিয়েছেন তার জন্য, তার ফলশ্রুতি হিসাবে ওই রকম। তো ওই জন্য যাকে আপনি প্রকৃতি বলছেন, আবারও বলছি, একটু আগে আলোচনা করছিলাম, লোভ আছে, নির্লোভতা আছে, তাতে আসক্তি আছে, তাতে প্রেম আছে, তাতে সঙ্গ আছে, তাতে নিঃসঙ্গতা আছে। সব কিছু জীবনে এক একটা পার্ট, একে আপন করুন। আপনি সে যার কোলে এসব খেলছে। মায়ের আধার কোলে শিশু রবি শশী দোলে। রবি এত প্রখর আর শশী এত শান্ত, চাঁদ আর সূর্য দুটোই মায়ের দুটো কোলে দুলছে। মানে কি বৈপরীত্য মায়ের মধ্যে খেলছে। আমরা কি করছি? আমরাই আমাদের একটা সন্তানের সাথে লড়ছি। আপনি যা তাই এই মুহূর্তের নির্মাণ, প্রকৃতির নির্মাণ। আপনি আমি প্রত্যেকেই এই প্রকৃতির অধীশ্বরও বটে, আবার এই প্রকৃতিও বটে। আপনি আপনার ছায়ার কারণও বটে, আবার আপনিই ছায়া হয়েছেনও বটে। সেই জন্য এই দুর্বলতা বলছেন না যে এই দুর্বলতা কে ফাঁসবে? আপনি আপনার ছায়াতে ফেসে আছেন। কেউ কি তার ছায়াতে ফাঁসে? ফেসে আপনি নেই, মনে হচ্ছে যেন আপনার সাথে সাথে কেউ চলছে। একে ভালো করে দেখুন, এ অ্যাপ্রোপ্রিয়েটভাবে সাথে আছে। আবার এমন হতে পারে যে মানসিকভাবেই আমরা শুধু কল্পনা করে রেখেছি, কোথাও ফেসে নেই। যাকে ত্রিজগতে কেউই চায় না, সেও মনে করে যে আমাকে যেন জগৎ সবাই বলছে আমাকে টানছে, কেউই চাইছে না, হয়তো আমরা নিজেদের মাথায় বসিয়ে ফেলেছি। কিছুই নেই এই বিষয়ে। তো এই বিষয়ে পুরো clarity রাখুন। যা আপনি আছেন তা ভালোই হোক বা মন্দই হোক, তা এই মুহূর্তের জীবন্ততার নির্মাণ এবং এই মুহূর্তে যা ম্যানিফেস্ট করেছে তাকে প্রণাম করতে শিখুন। তার সাথে লড়া, জীবনের সাথে লড়া, তার সাথে লড়তে হবে না, তার সাথে আবার আলিঙ্গনও করতে হবে না, তাকে প্রণাম করুন।
তাকে শ্রদ্ধা করুন, তারপর দেখুন না কি হয়। হ্যাঁ, পেশেন্স। যখন জিজ্ঞাসা করছেন, তাহলে জিজ্ঞাসার সাথে যে সমাধান আসছে, যে উত্তর আসছে, জিজ্ঞাসার যে অভিব্যক্তি আমার দিক থেকে আসছে, তার সাথে চলার ক্ষমতা রাখুন। আমি যখন বলছি প্রণাম করতে, আমি তখন বলছি তো আসক্তিকেও প্রণাম করুন, ওটাও এই মুহূর্তের প্রয়োজনে রেজ করেছে। কামকেও প্রণাম করুন, ক্রোধকেও প্রণাম করুন, বিরক্তিকেও প্রণাম করুন। প্রণাম করুন না, করে দেখুন না কি হয়। জিজ্ঞাসা যখন করেছেন, তাহলে জিজ্ঞাসার উত্তরের সাথে চলার মতো সাহসও রাখুন। অর্জুন যখন বলে দেখাও, তো দেখার মতো চোখ ভগবানই দেন। ঠিক তেমনই যদি আপনি সত্যি, কেউ যদি সত্যি চায় এই সময়কে প্রণাম করতে, এই জিজ্ঞাসার সাথে হাঁটতে, তাহলে এই জিজ্ঞাসার সাথে হাঁটার শক্তিও জীবন দেবে। চেষ্টা করুন সেইভাবে চলতে। কি করা উচিত নয়, কি করবেন, করছেন, যা করছেন জানবেন আপনার মধ্যে দিয়ে জীবনই করছে। ভয় আপনার মধ্যে জীবন জাগায়, লোভ আপনার মধ্যে জীবনই জাগায়, প্রেমও আপনার মধ্যে জীবনই জাগায়, বিকৃতিও আপনার মধ্যে জীবন জাগায়, সহজতাও আপনার মধ্যে জীবনই জাগায়। তার খেলা, তার তৈরি, আপনি কোথায়? তো এত দায়িত্ব জীবনে নিতে হবে না। আমরা বলে দিই জীবনে ভগবানের উপর সবকিছু ছাড়বো, কিন্তু আমরা ভগবানেরও বাপ হয়ে বসে আছি। আমাদেরকে সবকিছু করতে হবে। এই জন্য কত সাধক বলেছে, তো তুমি কি করবে? ভালো কি বা মন্দ কালী অবশ্য এক জানা যাবে, সাগরে যার বিছানা মা শিশিরে তার কি করিবে। কথা রবে কথা রবে জগতে কলঙ্ক রবে, মা তুমি করছো, এ কিন্তু শব্দ মাত্র থেকে যাবে। তুমি দেখো, আমি দেখার মতো কেউ নেই। ব্যাস, নিশ্চিন্ত থাকুন। যে গাছ রৌদ্র থেকে নিজের খাবার নির্মাণ করে, সেই গাছই দেখুন তার ফলাফলে কেমন শীতলতা ছায়া দেয়। ঠিক তেমনই আসক্তিকে প্রণাম করুন, তা প্রেমে পরিণত হয়ে যাবে। ভয়কে প্রণাম করুন, দেখুন ভয় কিভাবে সাহসে রূপান্তরিত হয়ে যায়, তা অভয় প্রতিষ্ঠা করে দেয়। প্রণাম করতে পারি না, আমরা বিরোধ করব, লড়ব, এবং পুরো জীবন এই মুহূর্তে ভয়কে তার ঊর্জা দিচ্ছে, এবং আমরা জীবনে ঊর্জার বিরোধ করছি। পুরো ভীতু হয়ে গিয়ে দেখুন না কি হয়। পুরোপুরি ভীতু কেউ হয় না। আমি খুব কম লোক দেখলাম যে পুরোপুরি ভীতু হয়, পুরোপুরি লোভী হয়, পুরোপুরি কামী হয়।
সকল গর্ব ছাড়িয়া দিব, তোমার গর্ব ছাড়িব না। ভগবান যা দিয়েছে তাতে গর্ব করুন। ভগবান আমাকে কামি বানিয়েছে, গর্ব করুন কামি হওয়ার। চোর বানিয়েছে, গর্ব করুন চোর হওয়ার। তিনি দিয়েছেন তো। দুটো চোখ ভিজে যদি যায় তিনি দিয়েছেন বলে। আমাদের শুধুমাত্র প্রভু তুমি হ্যান দিয়েছো, ত্যান দিয়েছো, টাকা দিয়েছো, ঘর দিয়েছো, বাড়ি দিয়েছো, হ্যাঁ আমাকে এত সদ্গুণ দিয়েছো, ধর্মের জগতে এইসব ঢপবাজি চলে, আমাকে তুমি জ্ঞান দিয়েছো, প্রজ্ঞা দিয়েছো, সেই জন্য আমরা, কারণ এগুলো আমাদের কাছে খুব মূল্যবোধ, আমাদের মূল্যবোধ এগুলি খুব উঁচু, তো ভগবান আমাকে দিয়েছে, যেহেতু তিনি উঁচু উঁচু জিনিস যাকে আমি উঁচু মনে করি দিয়েছে, সেই জন্য প্রভু কৃতজ্ঞতা আমার। আর তিনি যা আমি নিচু মনে করে দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা নয়। প্রভু তুমি অন্ন দিয়েছো, প্রভু তুমি মলও দিয়েছো তো, প্রভু তুমি জল দিয়েছো, প্রভু তুমি ঘামও দিয়েছো তো, দুটোর জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। জীবন পূর্ণ। আমরা জীবনের পূজারী হতে গিয়ে জীবনের বিরোধী হয়ে গিয়েছি। যেদিনকে এই দেখার মতো চোখ এবং হৃদয় এত প্রসারিত হয়ে যাবে যে আমরা সব কিছুকে হৃদয়ে স্থান দিতে পারবো তার প্রসাদ হিসাবে, তিনি জীবনের যে বিরাট স্বভাব, যে বিশ্বরূপটা দেখিয়ে দেন। দাঁড়িয়ে আছেন তিনি দেখাতে, আমরা দেখতে রাজিই নই। আমাদের ভালো ভালো জিনিসগুলো আমরা দেখতে চাই, আমাদের সো কল সদ্গুণগুলোকে আমরা দেখতে চাই, আমাদের মূল্যবোধে যেগুলি উঁচু সেগুলোকে আমরা দেখতে চাই, বাকিটা দেখতে চাই না, মুখ ঘুরিয়ে আছি। জগন্মাতা কি করবেন? মা যা দিচ্ছে তাকে আপন করে নিতে হবে আমাদেরকে।